সকাল সকাল বাবুরা একটু দরকারে সাইকেল নিয়ে বেরিয়ে গেল, তো বারান্দাটা ফাঁকা রয়েছে, তো আমি ভাবলাম যে আগেই বারান্দাটা মুছে নিই, কারণ অন্য কাজগুলো করতে করতে চলে এসেছি। কারণ বারান্দাটা সাইকেল থাকলে মুছতে খুবই অসুবিধা হয়, লাঠি দিয়ে মানে গলে গলে মুছতে হয়। তো সেই জন্য ফাঁকা দেখে আমি আমার এই কাজটা করে নিতে এলাম। আর দেখো চারিদিকে ওপরে মানে স্ট্যান্ডের সাহায্যে আমি নিচটা মুছবো, কিন্তু ওপরটা ভালোভাবে মোছা যায় না, সেই জন্য একটা কাপড় দিয়ে ওপরটা মুছে নিচ্ছি। ওপরটা মানে ওই স্ট্যান্ডের সাহায্যে মুছতে গেলে একটু অসুবিধা হয়, ভালো করে পরিষ্কার হয় না, তো সেই জন্য এইভাবে মুছে নিচ্ছি। তারপর নিচটা আমি ওই স্টিক দিয়ে মুছবো। তো দেখো ওপরটা মোছা হয়ে গেছে, এবার এই নিচে স্টিকটা দিয়ে মুছবো। তো নিচে দেখো আমি স্টিকটা দিয়ে মুছে নিচ্ছি, আর নিচে সাইডে আমাদের জুতোগুলো খোলা থাকে, তো এইভাবে সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। আর এগুলো যখন তখন আর কি পরে বাইরের দিকে যাওয়া যায়। আর অন্য জুতোর বক্সে আর কি ওই নিচে সাইডের দিকে যে বক্সটা আছে সেই বক্সের মধ্যে অন্যান্য জুতোগুলো তোলা থাকে, তো সেই জন্য ভালো করে আমি মুছে নিলাম সরিয়ে সরিয়ে। দেখো পর্দাটা সরিয়ে দিচ্ছি, কিন্তু হাওয়া হচ্ছে বলে প্রচণ্ড আর কি ক্যামেরাটার সামনে চলে আসছে, তো আমি বারবার করে এভাবে সরিয়ে দিচ্ছি, দিয়ে সামনেটা একেবারে মুছে চলে আসছি। তো দেখো এখানে একটা পাপোশ আছে, সে পাপোশটাকে আমি একটু ঝেড়ে নিলাম। পাপোশের মধ্যে আসলে সাইকেল থাকে, তো এখানটা বড্ড বেশি মানে ধুলো হয়, আর সেই জন্য যতই মুছি তোমার দাদাভাই আবার যতবার বেরোয় বাড়ি থাকলে সাইকেল নিয়ে, তো মানে বাবু যদি বেরোয় তো ঝাড় দিয়ে দেয়, সব সময় হয়তো আমি ঝাড় দিতে পারি না, তো তোমার দাদাভাই ঝাড় দিয়ে দেয়। শুক্রবার ডিম নিয়ে এসেছিলো, তো আমরা তিনটে মানে রাত্রের জন্য করেছিলাম, 15টা ডিম নিয়ে এসেছিলো। তো ডিমগুলো একদম রাখা হচ্ছে না, মনে থাকছে না, তো আজই একদম সকাল সকাল দেখো ডিমগুলো ফ্রিজে তুলে দেবো। আর ফ্রিজ তো সেই শুক্রবারই মানে একদম পরিষ্কার করে আর চালিয়ে দিয়েছিলাম, তোমরা জানো ফ্রিজটা চলছে। তো ডিমটা তো শুক্রবারই এনে দিয়েছে, কিন্তু ডিমটা একদম মানে রাখা হয়নি। তো এখন ডিমগুলো আগে ফ্রিজে তুলবো। তো চলো আগে ডিমগুলো ফ্রিজে রেখে দিই। তো গাছে কত ফুল ফুটেছে দেখছো আজকে। আর আজকে এই ফুলগুলো আর আমার কোনো কাজে লাগবে না, গাছে ফুটে থাকুক, একটু দেখতে ভালো লাগবে, এই যা ঠাকুরের পায়ে আর যাবে না। তো দেখো এখন আমি বালতি করে মগেগুলো জল দিয়ে দিচ্ছি, পরে আবার ন্যাতা দিয়ে মুছে নেবো। আর যা এখানে জল দিয়ে না ধুলে আমি যে সমস্ত বাসনগুলো মাজবো বা সবজিগুলো ধোবো, চুবড়িগুলো এখানে রাখতে পারবো না, সেই জন্য আগে এখানে মগে করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর পরে এই সমস্ত কাজগুলো হলে যখন ঘর মুছবো, তখন ঘর তো এখনও মোছা হয়নি, তখন আবার এইগুলো ভালো করে মুছে নেব।
তো দেখো এখন এবার খাওয়া বাসনগুলো মেজে নেবো। এগুলো রাতের খাওয়া বাসন, দুপুরের বাসনগুলো খেয়ে খাওয়া দাওয়ার পরে আর কি আমি মেজে নিয়েছিলাম। আর রাতের বাসনগুলো রয়ে গেছে, আর রাত্রে মাজে আমি আর মাজি না, সেই জন্য রয়ে গেছে। তো এগুলো আগে টুপিয়ে দিয়ে গেছি আর কি। পুকুরে চুবিয়ে নিয়ে রেখে দেওয়া যায় ভিতরে, তারপরে মাজা হয়। কিন্তু আমি 5-7 মিনিট আগে এগুলো ভালো করে ধুয়ে রেখে গেছিলাম। তা ফলে মানে খাবারের মানে যেগুলো আর কি লেগে থাকে সেগুলো সমস্ত টুটে যায়। তো এইভাবে একটু টুপিয়ে রেখে বাসন মাজলে বাসনগুলো ভালোভাবে পরিষ্কার হয়, সেই জন্য একটু টুপিয়ে রেখেছিলাম। তো এখন বাসনগুলো মেজে আবার ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেলে কিন্তু সবজি আছে অনেক, আর আগের দিন এনেছিলাম দেখলেই তো। তো সবজিগুলো পলিথিনের মধ্যেই রাখা ছিল, একটু হালকা করে বাঁধা ছিল, তাহলে কিছু থাকে না, মানে অসুবিধা হয় না, শুকিয়েও যায় না, আর একটু জল জল মতো ঘেমে ওঠে প্লাস্টিক, তো সেভাবে রাখা ছিল। আর এখন আমি হচ্ছে এই বাসনগুলো ধুয়ে নেওয়ার পর সবজিগুলো ধুয়ে নেব। আজকে ধুয়ে একদম শুকিয়ে রেখে দিতে হবে ফ্রিজের মধ্যে, তা না হলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য দেখো কালকে বেলা হয়ে গিয়েছিলো হচ্ছে খাওয়া দাওয়া করতে গিয়ে, আর বিকালে একটু আবার বেরিয়েছিলাম, সেই জন্য আর হয়নি। তো আজকে একদম সেগুলো আর কি, এগুলো বাসনগুলো মাজার পর ওগুলো ধুয়ে নেব। আমাদের এখানে অনেক থানকুনি পাতা হয়েছে, তো সেই থানকুনি পাতা তুলে ধুয়ে নিচ্ছে, খাবে বলে, সকালে করে খায়। তো ধোয়া হয়ে গেছে, এবার আমি আমার সবজিগুলো আর কি ধুয়ে নেব।
লাউ, কুমড়োটা অবশ্য একটু কচি আছে, এ দেখো কুমড়োটা একটু কচি আছে, কিন্তু ঝোল খেলে খারাপ লাগবে না। আর গাজর আছে, বেগুন আছে, এখানে পটল আর শসা, আর এখানে হচ্ছে এক চুবড়ি ঢেঁড়স। তো সমস্ত সবজিগুলো ধুয়ে নিলাম কল থেকে ভালো করে, আর সবজি ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজের মধ্যে রাখবো। তো অন্যান্য কাজগুলো করে নিই এখন, চলো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজ করে নিয়েছি। তো চলো এখন সবাই ওরা তোমার দাদাভাই আর বাবু হচ্ছে সাইকেল নিয়ে একটু ঘুরতে গেছিলো, তো ঘুরে বাড়ি চলে এসেছে। তো এখন দেখি কি মানে টিফিন খায় কি না আগে, সেই তারপর অন্যান্য কাজগুলো সেরে নেব। তো পরে আবার দেখা হবে। দেখো খাওয়া দাওয়া সেরে কিন্তু রান্নাটাও আমি সেরে নিয়েছি। মাছের ঝোল এখানে হয়েছে। দেখো আজকে অল্প একটু আলু দিয়ে দিয়েছি, আর ভাত তো আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে একটুখানি একটু শসা কেটে নিলাম, আর গরমের দিন একটু শসাটাই আমার ভালো লাগে। তো দেখো খাওয়া দাওয়া শেষে একটু শসা কেটে নিয়েছি, তিনজনে এখন খেয়ে নেব।
মুখের মাস্কটা খোলো না বাবা।
তো বিকালে আবার একটু ঘুরতে চলে এসেছি দেখো। আর আগে চপের দোকানেই চলে এসেছি, এটা হচ্ছে বাটার। এখানে কাশ্মীরি চপ খুব বিখ্যাত। তো কত ভিড় হয়েছে দেখছো চপের দোকানে। তো আগে চপ কিনে নিয়ে যাব, কারণ একটু পরে হলে আর থাকবে না। তো সেই জন্য এখান থেকে চপটা কিনে নিয়ে আগে তারপর একটু গঙ্গার সাইডে ঘুরতে যাব, ঘুরে বাড়ি ফিরে যাব। তো দেখো এখন গঙ্গার সাইডে চলে এসেছি। আর আজকে যেহেতু ঈদ, খুশির ঈদ, সেই জন্য চারিদিকে মানে ভর্তি ভিড়। তো তার মধ্যেই আমরা একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে আর মানে গঙ্গার ধার বলে কিন্তু বোঝা যাচ্ছে না, রাত্রি হয়ে গেছে বলে। তো সেই জন্যই 6:45টার দিকে বাজে। তো সেই জন্য দেখো আর এখানে মন্দির রয়েছে, ঘন্টা মানে আরতি হচ্ছে। বাবা গঙ্গা দেখা যাচ্ছে না, গঙ্গা কিছু দেখা যাচ্ছে?
জঘন্য লাগছে দেখতে তাহলে।
মানে রাত্রেবেলায় হেলমেট আর মাস্ক দুটোই পরে একেবারে বসে আছে, কিছুই দেখা যাচ্ছে না গঙ্গার।
কি বলে এটাকে?
এটা যে গঙ্গার ধার সেটা কোনোই বোঝা যাচ্ছে না, জেঠিটা খালি একটু বোঝা যাচ্ছে লাইট দিয়ে।
মানে ভিড় দেখো না কতটা চারিদিকে লাগছে এখানে। এখানে।
আরে এমনি।
তোমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারাই আমার পাশে থাকতে চাইছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।